পচা মাছ বেচবা, ফাঙ্গাসের মাঝে সিঁদুর লাগাইবা, তারা কেরাসিন লাগাইছে মার হইব, জরিমানা লাগে পাঁচ হাজার টাকা, বুঝছো নি?
ভাই তারা হ্যাঁ।
পচা মাছ বেচতে পারতো না, সিঁদুর লাগাই পাইমু দরিয়া নিয়ে কেরাসিন মারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি আপনাদের সাথে নতুন আরো একটি ভিডিওতে। আর আজকে আমি আছি সিলেটের সবচেয়ে বড় মাছের পাইকারি মার্কেট কাজীর বাজার মার্কেটে। সাধারণত এখানে ট্রাকের ট্রাক মাছ প্রতিদিন সকালে আসে এবং যেমনটা দেখতে পাচ্ছেন এমনি মাছ বিক্রি হয় ডাক করে। ভাই, আপনারা কি এই ধরনের বড় বড় মাছ নিয়মিত নিয়ে আসেন এই মার্কেটে?
নিয়মিত তুলে আসি তো, এটা তো রাজশাহী থেকে আসে,
আপনি কি আনার সাথে জড়িত না এখান থেকে ক্রয় করে?
আমার সাথে জড়িত আছি।
ভিউয়ার্স, এত জনসমাগমে আমি আগে যেমনটি বলেছি যে একা একা ভিডিও করা সম্ভব না, একজন ক্যামেরাম্যান থাকলে সুবিধা হয়। আর এখানে আপাতত আমি আমার পক্ষ থেকে ক্যামেরা কারো হাতে দিতে পারছি না, যার সাথেই কথা বলছি তার সাথেই মূলত এক হাতে ক্যামেরা ধরে অন্য হাতে কথা বলাটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। প্রতিটি মাছ এখানে পাঁচ থেকে দশ কেজি ওজনের এবং সবকটাই একেবারেই টাটকা। সবাই এখানে যারা আছেন তাদের মধ্যে বেশিরভাগই পাইকার। ট্রাকের ট্রাক মাছ আসছে, এখান থেকে ওনারা মাছ ক্রয় করে নিয়ে অন্য জায়গায় বিক্রি করবেন। আবার অধিকাংশ সময় এখান থেকে মাছ বাংলাদেশের অন্য অন্য জায়গায় যায়। এই সবগুলো কাতল মাছ, প্রত্যেকটার ওজন প্রায় দুই কেজি করে হবে।
শোল, কই, মাগুর, ইসা, চিংড়ি, পুঁটি
শোল, কই সব
সব দেশি মাছ ভাই।
বেশিরভাগই মাছ সুনামগঞ্জ থেকে আসে,
সব হয়েছে আপনার হাকালুকি রাউরের আর হরিপুরের, এসাইডের মাছ, জাফলং এর, সিলেটের মাছ বেশি। সুনামগঞ্জের মাছ ভাই কম।
সুনামগঞ্জের মাছ কম। এখানে যে মাছ বিক্রি হয় সরাসরি আপনারা এখান থেকে নিয়ে যায় না আপনারা অন্য
এখান থেকে আমরা কিনে কিনে ঢাকা সাপ্লাই দিই,
না, আমরা সিলেটের যারা বিক্রেতা আছে এরা এখান থেকে নিয়ে যায়।
গেলে তো আসে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
আজকে বাজার কম নাই ভাই, আজকে টান বাজার।
কত দাম কেন ভাই?
টান মাছ কত করে কেজি?
একশো আশি।
একশো আশি টাকা কেজি।
হয়,
ওটা তুলো কাছেন একটু, এটা কতখান হইব ওজন?
তুলা দেও, তুলা।
এগুলো দুই কেজি আড়াই কেজি হইব।
আড়াই কেজি ওজন হইব।
হয় হয়,
এমনি অন্যান্য মাছের দাম কেমন কইতে পারেননি?
না অন্য অন্য মাছের দাম আজকে ভালো।
গত দিনের চেয়ে ভালো।
জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ভিউয়ার্স, সাধারণত ক্যামেরায় যেমনটি দেখা যায় এমনটি নয়, এটি আসলে বিশাল বড় মার্কেট।
এগুলা তোমার আধা কেজি সাইজ, ছয়শো গ্রাম সাইজ। আর আমরা তো এর আগে আরো যেটা বেচি ওই
ভিউয়ার্স, সিলেট কাজীর বাজারে সাধারণত ছোট পাঙ্গাস মাছটি দেড়শো টাকা কেজি বিক্রি হচ্ছে, যেমনটা উনি বিক্রি করছেন। ভাই, আপনার কাছে আর কি কি মাছ আছে? খালি পাঙ্গাসেই?
জি, ফাঙ্গাস আর লোকাল বাংলা মাছ আসলো বলতে শেষ হয়ে গেছে। ট্যাঙ্কির মাছ এগুলা কেশবপুরি মাছ বলতে হয়, এগুলা শেষ হয়ে এখন
শেষ হয়ে গেছে। আপনি নিয়মিত এখানে মাছ বিক্রি করেন?
জি জি,
এখান থেকে কিনে এখানে বিক্রি করেন?
জি।
আপনার আপনারা এটা আমরা ময়মনসিংহ।
মানে সরাসরি আনাইন আপনারা?
জি, আমরা তো বাংলা মাছ আয় তোমার কেশবপুর থেকে, আঠারো মাইল।
কেশবপুর।
জি, আর ফাঙ্গাস আয় তোমার ময়মনসিংহ থেকে ফাঙ্গাস।
মানে এই আপনারা এখান থেকে এই ময়মনসিংহ থেকে সরাসরি নিয়ে আসেন এখানে?
জি হয়, জি হয়।
কমিশন থেকে আমরা কিনে রাখি, কমিশন থেকে আমরা আমরা কমিশন রাখি বেশি, আর বেশি কমিশন রাখি পার্টি টাকা পাঠিয়ে দিয়ে বুঝছো? যারা পচা মাছ বেচবা, ফাঙ্গাসের মাঝে সিঁদুর লাগাইবা, তারা কেরাসিন লাগাই যারা মারা হইব, জরিমানা লাগে পাঁচ হাজার টাকা, বুঝছো নি?
ভাই তারা হ্যাঁ
পচা মাছ বেচতে পারত না, সিঁদুর লাগাই পাইমু ধরিয়া নিয়ে কেরাসিন মারি চালাই লিবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই মাতলামি করবেন।